জামাই ষষ্ঠীতে যে একটা মেলাতে গেছিলাম সেটা তো অনেক রিলসের মাধ্যমেই তোমাদের শেয়ার করেছি। আজ সেই ফুল ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি করেছি, কি কি কিনেছি, কি কি খেয়েছি সবটাই থাকছে এই ব্লগে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। দেখো মেলাটা বসেছে আমরা যেখানে বর্তমানে আছি সেখান থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। আর মেলার সামনেটাই কিন্তু অনেকটাই জায়গা আছে, যেখানে 5 টাকার পরিবর্তে গ্যারেজের ব্যবস্থাও করা হয়েছে, যাতে কেউ গাড়ি টাড়ি নিয়ে আসলে রাখতে কোনো অসুবিধে না হয়। তো সেখানেই আমাদের গাড়িটা 5 টাকার পরিবর্তে রেখে দেওয়া হলো। যাক, একটা স্বস্তি পাওয়া গেল যে যাই হোক গাড়িটা সেফলি জায়গাতেই আছে। তারপরে দেখো আমরা মেলার মধ্যেও ঢুকে পড়েছি। নর্মালি গতানুগতিক মেলা যেমন হয় এই মেলাটাও কিন্তু ঠিক সেই রকমই, কিন্তু মেন আকর্ষণ এই জামাইষষ্ঠী উপলক্ষে মেলা। আমার কাছে কিন্তু অবাক করাই লেগেছিল, কারণ আগে আমি কোনোদিনই জামাইষষ্ঠী উপলক্ষে যে মেলা হয় সেটা শুনিও নি, আর দেখা তো দূরেই থাক। তোমরা কি আগে কোনোদিন এই রকম জামাইষষ্ঠী উপলক্ষে যে মেলা হয় সেটা দেখেছো কিংবা শুনেছো? জানিও কিন্তু কমেন্ট করে অবশ্যই। ছেলেকে নিয়ে বাবা তো চলে গেছে একদিকে, আমি আমার মতো ভিডিও করছি আর মেলাটা ঘুরে বেড়াচ্ছি, কারণ সোনাই থাকলে ঠিকমতো জিনিসপত্র দেখতেও দেয় না, আর কেনা তো দূরে থাক। এখানেও দেখো নর্মাল যেরকম হরেক মাল হয় সেরকম হরেক মালের দোকানও বসেছে। জিনিসপত্রগুলো কিন্তু বেশ সস্তার, খুব সুন্দর। এখানে তো গোরাবাজার নামে বড় একটা বাজার আছে, যেখানে অনেক দিনই গেছি আর তোমাদের সঙ্গে ব্লগের মাধ্যমে শেয়ারও করেছি। সেই গোরাবাজারে কিন্তু এদিক দিয়েই যেতে হয়। আগে অনেকবারই এদিক দিয়ে গেছি, কিন্তু এই মাঠটা কিন্তু এত বড় লাগেনি। খোলা জায়গা দেখে মনে হয় যেন কত ছোট, কিন্তু মেলাটা যখন বসেছে তখনই মনে হচ্ছে যেন জায়গাটা কত বড়, কারণ এমন কোনো জিনিস নেই মেলাটাতে নেই। আর কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসানো হয়েছে। আর আজ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, যাতে আমি সেজেগুজে তো এসেছিলাম, কিন্তু সমস্ত কিছুই ঘামে ধুয়ে চলে গেছে আর দেখতে ভীষণ বিধ্বস্ত লাগছে। তো যাই হোক, আমার এই বিধ্বস্ত চেহারাটা না হয় তোমরা ইগনোরই করো আর মেলার আনন্দ উপভোগ করো। আর এইদিকে দেখো আছে গেম জোন, প্রচুর পরিমাণে গেমিং জিনিস এসছে, যেটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই উপভোগ করতে পারবে। বর্তমান সময়ে কিন্তু মেলার সমস্ত জিনিসপত্রই দোকানে কিংবা বাজারে পাওয়া যায়, কিন্তু মেলাতে কিনে যে আনন্দ সেটা কিন্তু অন্য জায়গায় পাওয়া যায় না। আবার দেখো মেলাতে গেলে মেলার এই দোকানগুলো দেখে দোকানগুলোর লোকগুলোর কথা মনে হয়, যাদের কোনো স্থায়ী জীবনযাপন হয় না, তারা শুধু এক জায়গা থেকে আর এক জায়গায় দোকান নিয়ে চলে যায়, আর ওখানেই রান্নাবান্না করে, ওখানেই খাওয়া দাওয়া করে। আর মেলায় তোমরা একটা জিনিস লক্ষ্য করে থাকবে, কোনো দোকানে ভিড় থাকুক না থাকুক এই দোকানটাতে ভিড় থাকবেই থাকবে। আর জিনিসপত্রগুলোও এত সুন্দর করে গুছিয়ে রাখে যে দেখেই অ্যাট্রাকটিভ লাগে। তো যাই হোক, এক চক্কর মেলাটা ঘোরাও হয়ে গেছে আর অনেকটা ভিডিওও করা হয়ে গেছে।
আস্তে আস্তে দেখি এই দুইজন এখানে দাঁড়িয়ে রয়েছে। এসেই শুনতে পাই অলরেডি নাকি মহাশয়ের এই চরকি গাড়িগুলোতে চড়াও হয়ে গেছে। এটার নাম আমি কিন্তু ঠিক জানি না, তোমরা যদি জানো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যেই না এক চক্কর দিয়েছে সেই নাকি চিৎকার, পুরো টাকাটাই নষ্ট। সমস্ত কিছু দেখে আনন্দে আত্মহারা হয়ে এমনভাবে নাচতে থাকবে দেখে মনে হবে যেন সমস্ত কিছুতেই চড়বে। আলটিমেট কিন্তু যেই না টাকা পয়সা খরচ করে চড়ানো হবে একটুও থাকবে না, সঙ্গে সঙ্গে নেমে পড়বে, পুরো টাকাটাই নষ্ট হয়। এদিকে দেখো বাবা তো দাঁড়িয়ে রয়েছে ঘুগনি খাবে বলে, ওদিকে ছেলে দিয়েছে ছুট। এত জিনিসপত্র একসঙ্গে দেখতে পেয়ে সে যে কোনটা রেখে কোনটা নেবে সেটাই বুঝতে পারছে না। দুজন মানুষ আবার একটা বাচ্চা একা দেখে ভাবছে যে হারিয়ে গেছে, সেই জন্য আবার আমাকে জিজ্ঞাসা করছে যে এটা তোমার বাচ্চা। এমন করে ছুটে বেড়ায়, দৌড়ে ধরে পারাই যায় না। দেখো এখান থেকে তো দুটো জিনিস কেনাও হয়ে গেল, অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন কিছু খাওয়া দাওয়া করা যাক। তো কী খাবো কী খাবো ভেবে অনেক ঘোরাঘুরি করে দেখা গেল এখানে একটা ফিশ ফ্রাইয়ের দোকান আছে। তো সেখান থেকেই রাজু নিয়ে নিল একটা চিকেন ললিপপ, আর আমি আমার জন্য একটা ফিশ ফ্রাই অর্ডার করে দিয়েছি। একটু আগে ভিডিওতে তো দেখতেই পেলে ফিশ ফ্রাইয়ের দোকানের ঠিক পাশেই বসেছে ডিমওয়ালা নামে একটা দোকান, মানে ওখানে বিক্রি হচ্ছে এগ পপ আপ। অনেক ফুড ব্লগারের ভিডিওতেই দেখেছি এগ পপ আপ খাওয়া। সত্যি কথা বলতে এখনও পর্যন্ত ট্রাই করা হয়নি। এবার এখানে যেহেতু অর্ডার করা হয়ে গেছিলো, খুব বেশি জিনিসপত্র যে খাবো সেটা কিন্তু নয়, সেই জন্য দেখো ওখান থেকেই আমরা ফিশ ফ্রাই পকোড়া এগুলোই খেয়ে নিলাম। এগ পপ আপ আর ট্রাই করা হলো না। তোমরা কে কে এগ পপ আপ ট্রাই করেছো জানিও কিন্তু কমেন্ট করে। ওখান থেকে পকোড়া খেয়ে এসে রাজু দেখো এখান থেকে আবার খেয়ে নিল এই রেডিমেড আইসক্রিমগুলো। এগুলো খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। মোটামুটি কিন্তু 1-1.5 ঘন্টা হয়েও গেছে মেলাতে এসেছি, আর ঘুরতে ঘুরতে গরমে আর টায়ার্ড হয়ে গেছি। কিন্তু এই মহাশয়ের এখনও টায়ার্ডনেস আসেনি, এখন নাকি সে আবার এটাতে চড়বে। তো যাই হোক, এটার টিকিট মূল্য তো নিল 50 টাকা, কিন্তু 5 টাকাও উসুল হলো না। কি আর করা যাবে, উঠতে যখন চেয়েছে অগত্যা সেটাই করতে হলো। দেখো সবাই তো কি সুন্দর খেলা করছে, কিন্তু এই মহাশয় একটু এদিকও সরলো না ওদিকও সরলো না, ওই জায়গাটাতেই ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে চলে এলো। এখানে কিন্তু কোনো টাইম লিমিট নেই, যেহেতু বাচ্চা মোটামুটি টায়ার্ডনেস পর্যন্ত খেলেই যাচ্ছে। কিন্তু এই মহাশয় মোটামুটি ওই 4-5 মিনিট মতো ছিল বোধ হয়, তারপরেই নেমে পড়লো। যাই হোক, আমাদের মেলা ঘোরা তো কমপ্লিট, এখন বাড়ির দিকে ফেরার পালা। মেলায় একই হলেও উদ্দেশ্যটা কিন্তু আমার কাছে একদমই নতুন, তার মানে সেই অর্থে নতুন মেলাই বলতে পারো। নিজে তো ঘুরলামই, সঙ্গে তোমাদেরকেও ঘুরে দেখানোর চেষ্টা করলাম। মেলায় এসেছিলাম তো 8টা নাগাদ, অলরেডি কিন্তু 10:30 বেজেও গেছে, অনেকটাই রাত হয়েছে, এখন যাই বাড়ির দিকে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।